শুধু জগতে জীবের কাছে গিয়ে বলে, জগতে জীব, ও ভাই, তোদের হাতে ধরি পায়ে পড়ি, তোরা একবার বদন ভরে বল হরি হরি, তোদের কাছে ভিক্ষা চাই, তোরা একটু হরি নাম কর। নামই পরম ধর্ম, নামই পরম গতি। নাম কত বৈষ্ণবজন আছে, দূর দূর করে তাড়িয়ে দিলেও একটু করতাল বাজিয়ে হরি নাম করে, ভোর রাত্রে হরিনাম। যত কীর্তন আছে তার মধ্যে শ্রেষ্ঠ কীর্তন হচ্ছে টহল কীর্তন। আজকে বাবাজিরা যারা আছেন, বাবারা যারা আছেন, আমাদের সমাজ থেকে টহল কীর্তন উঠে গেছে। এখন আর ভোরবেলায় বৈষ্ণবরা কীর্তন করে না। মহাজন বললেন, যত কীর্তন আছে শ্রেষ্ঠ কীর্তন টহল কীর্তন। চোখ বুঝলে, আজকে সন্ধ্যায় চোখ বুঝেছি, সকালে চোখ খুললে পরকা সকাল, আর না খুললে পরকাল। আর সুপ্রভাতে একজন বৈষ্ণব এসে করতাল বাজিয়ে যখন হরিনাম শোনায়, আর তো জীবনে আমাদের ভাগ্যে হরিনাম করেন নাও যেতে পারে। মহাজন বললেন, সুপ্রভাতে তোমাকে যেজন কৃষ্ণ নাম আস্বাদন করালো, তাহার চেয়ে বান্ধব তুমি কোথায় গিয়ে খুঁজে পাবে বলো? সেই সে পরম বন্ধু, সেই পিতা মাতা, কৃষ্ণ চরণে যেই প্রেম ভক্তি দাতা। সুপ্রভাতে যেজন কৃষ্ণ নাম শ্রবণ করায়, তাহার চেয়ে তো কোনো পরম বান্ধব নেই। তবে ওই বৈষ্ণব কি করে নিজের শুধু দেহটা রক্ষা করবার নিমিত্তে দাঁড়ে দাঁড়ে একটু ভিক্ষা করে, আছে না বাবা? সঞ্চয় করে রাখে না। আবার কোনো বৈষ্ণব দেখেছি যা ভিক্ষা করে পায়, প্রতিদিন ভগবানের ভোগ লাগিয়ে ওই গরিব দুঃখী যারা অনাহারে আছে তাদেরকে প্রসাদ দিয়ে দেয়, তোমরা আকণ্ঠপুরে সেবা করো, আমার ভগবানের নিবেদিত প্রসাদ সেটাকে তুমি সেবা করো। যেমন এই বাংলাদেশে এখন বর্তমান এই কয়েকদিন ধরে সিটি কর্পোরেশন থেকে আমাদের এই সনাতনী জাতিরা যারা সুইপার ছিলেন হরিজন, এই হরিজনদেরকে উৎখাত করছেন। ওর মধ্যে কত ভক্ত আছে জানেন? আজকে ইসকন পাশে দাঁড়িয়ে তাদের একটু আহার দিচ্ছে। আমার ভাবতে অবাক লাগে, দেশনেত্রী বেগম আমাদের বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি এটা দেখতে পান না? এই বাংলাদেশের বুকে এই সুইপাররাও তো তার জন্য কেঁদেছে। এই বাংলাকে স্বাধীন করার নিমিত্তে এই সুইপারদেরও অবদান আছে। কিন্তু যারা রোহিঙ্গা তাদের জন্য পুনর্বাসন নির্মাণ করা হলো, রোহিঙ্গাদের পর্যন্ত জায়গা দেওয়া হলো, কিন্তু অথচ এই সনাতনী জাতির জন্য জায়গা হচ্ছে না। এটা কি মাননীয় প্রধানমন্ত্রী দেখছে না? কোথায় আমরা আজ সনাতনী জাতি কত বড় অবহেলিত হয়ে গেছি। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জানাতে চাই, দুঃখটা এখানেই, আপনার রাজ্যে এই বাংলার বুকে, এই বাংলার বুকে যদি রোহিঙ্গা জায়গা পায়, তাই সনাতনী বাঙালি জাতি কেন জায়গা পাবে না? এই বাঙালি জাতির কি কোনো অবদান এখানে নেই? এই হিন্দু জাতির, ওই হরিজন পার্টি জাতির কি কোনো অবদান আপনার প্রতি নেই? আপনি এত ঘর দিয়েছেন, আপনার এত অবদান, এদের তো পুনর্বাসন নির্মাণ করে তারপরে এদেরকে সরানো উচিত ছিল। আর যদি আমাদেরকে এতই তুচ্ছ মনে হয়, তাহলে একবারে বলে দেওয়াই ভালো যে তোমাদের এদেশে কোনো জায়গা নেই। এটা আশা করি তিলে তিলে আমাদেরকে না মেরে রোহিঙ্গা যদি জায়গা পায়, তাহলে কেন হরিজন পার্টি জায়গা পাবে না? আজকে এই হরিজনের আত্মনাদকে মাননীয় প্রধানমন্ত্রীর কর্ণে যাচ্ছে না? কবে যাবে মা? ও, তোমার কাছেও কি জাতির হিংসা আছে নাকি? আমি জানিয়ে দিতে চাই, এরা বাঙালি, এদের এত অবহেলা করা ভালো না। এদের চোখের জল সৃষ্টিকর্তা সহ্য করবে না। যাদের চক্রান্তে এদেরকে সরিয়ে উৎখাত করার চেষ্টা হচ্ছে, এদের চোখের জল ভগবানের চরণ পর্যন্ত পৌঁছে যাবে, সেদিন কেউ ঠেকাতে পারবেন না।
আজও সৃষ্টিকর্তা আছে, সৃষ্টিকর্তা সব সইতে পারে, ভক্তের চোখের জল কোনোদিন সইতে পারে না। এজন্য আমার এই হরিকথার মধ্য দিয়ে দিয়ে আমরা তো আর যেতে পারবো না তাদের কাছে, কিন্তু এই হরিকথার মধ্য দিয়ে তাদের চরণে প্রার্থনা জানাই, আমার এই জাতিটাকে একটু নিশ্চিন্তায় ঘুমাতে দিন।